এই যে আপনার এগুলো শার্ট, এগুলো বিদেশি শার্ট তাই না? 18,500 টাকা দাম, 18,500। আরো বেশি দামের আছে। আর কত দামের আছে?
ওই তো যা আছে স্যার এখানে।
এরা কত দাম?
এবার স্যার কত? 3500।
ওইটা কত দেখলাম? 18,500।
কোনটা?
এটা কত লেখা আছে?
18,500।
এর চেয়ে আর বেশি দামের কোন কোনগুলো?
আর নাই স্যার, এটা বলে বলে কেউ লাগাইছে,
হ্যাঁ হ্যাঁ, ভুল করে লাগাইছে।
বলে লাগাইছে,
কত দাম এটার?
বলে লাগাইছে। এটা কত? 3-3.5 হাজার হবে।
এটা তো কত লেখা আছে?
এটা লেখা নাই
23,500। এটা 23,500। প্রাইস গান মেশিন তো আপনি ব্যবহার করতে পারবেন না। ওটা দেখান তো কি কাজ, কিভাবে মারেন, চলেন ওকে দেখান। মনে করেন 23,500 টাকা মনে করেন আপনি একটা শার্টের দাম লিখছেন, কিভাবে তৈরি করলেন 23,500 টাকা? লেখেন 23,500 টাকা বের করেন, 23,500।
23,500।
এখন একটা শার্টের দাম 23,500 টাকা উনি লিখে দিবেন, এবং সেই শার্ট 23,500 বিক্রি হবে। আমার পকেটে টাকা আছে, সুতরাং আমি তো টাকা এখান থেকেই দিতে হবে, তাই না? দিয়ে নিয়ে যেতে হবে। অথচ এই শার্ট হয়তো 3,000 টাকায় পাওয়া যেতে পারে। উনি তো প্রথম 3,000 টাকার কথা বললেন, ভুল করে 23,500 হয়ে গেছে। মানে এই ভুলটাই আমরা দেখতেছি, কিভাবে ভুলটা করলেন। একটা ধারায়, হ্যাঁ হ্যাঁ, একটা প্রোডাক্টটাকে মারে দেন, মারেন, এখানেই মারেন। হ্যাঁ, কত দাম হলো এটার? এই 23,500 টাকা হয়ে গেছে। এই তো মারলেই হবে,
মারলে তো হবেই স্যার, কিন্তু কেনার পরে তো আমরা তো প্রাইসটা করি, তবে সবগুলো ইচ্ছে মতো তো মানি না স্যার, কিছু কিছু কেনা আমাদের এরকম।
কেনার পরে করেন। এই প্রোডাক্ট কিনা কত দিয়ে?
এটা প্রোডাক্টের দাম আছে এই
থামেন, এই প্রোডাক্ট কিনা কত দিয়ে? এটা হ্যাঁ কিনা কত দিয়ে?
কোনটা? এটা
ক্রয় মূল্য কত?
এটা স্যার আপনার 480 টাকা কেনা আছে।
480 টাকা। আর এখানে স্টিকার মারলেন কত? এটার
না, এটা তো এইটার প্রাইস না, এটা তো 23,500 টাকা, এটা তো বিক্রি প্রাইস।
মেরেছেন কত? হ্যাঁ মেরেছেন কত? তাহলে 400, থামেন,
এটার প্রাইস তো এইটা স্যার, এটার প্রাইস তো এইটা, বোঝার জন্য।
আমরা বোঝার জন্য বলতেছি।
হ্যাঁ জি জি,
আপনি কিনেছেন 480 টাকা দিয়ে, আপনি স্টিকার মারলেন 23,500 টাকা, তাহলে এই বিক্রি হবে এখন 23,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভদ্রলোকেরা আসবেন 23,500 টাকা গুনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন, উনি তো প্রতারিত হবেন সমানে। তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইখতিয়ার আপনার আছে কিনা। আপনি যেখান থেকে কিনেছেন ওনার তো এমআরপি লিখে দেওয়ার কথা ছিল, আপনি তো এমআরপি লিখে দিতে পারবেন না।
আচ্ছা
আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন। আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন।
আপনি তো এই প্রাইস গান, এটার নাম কি?
গান মেশিন।
গান মেশিন। গান মানে বন্ধ, কিসের গান মেশিন? Price gun machine, price gun machine.
জি, প্রাইস গান মেশিন।
এটা তো আপনার কাছে থাকা উচিত কিনা বলেন?
না, উচিত না স্যার।
উচিত না। এটা আমরা জব্দ করলাম। ওখানে লেখেন প্রাইস গান মেশিন, গান মেশিন লেখেন না, গান মানে তো বন্দুক, এটা বন্দুক না, এটা প্রাইস গান মেশিন। এটা জব্দ, এটা আপনাকে দেওয়া গেল না। এগুলো একটাও রাখবেন না মেয়েদের। এটা কত দাম হবে? ৩,০০০।
না,
তাহলে আমরা কিনে নিয়ে যাই ২৩,০০০। এর পরিবর্তে যদি আপনি ৩,০০০-এ দেন, তাহলে জীবনে প্রথমবারের মতো একটা শার্ট গায়ে দিই,
কিভাবে সম্ভব ২৩,৫০০ টাকা?
হতে পারে, ঠিক আছে। ইম্পোর্টেড লিখেছেন, ইম্পোর্টার কে?
এগুলো স্যার ইম্পর্টেন্ট না, ওই দুই এক পিস অনেক সময় দেখা যায় বছর বন্ধ আনে, হ্যাঁ আমরা বেচে টেচে দিই আর কি।
বসের বন্ধু আনেন, আপনারা বিক্রি করে দেন।
ওই দুই এক পিস অনেক সময়। জি,
এটার কত
এগুলো কম দামি।
দাম নির্ধারণ করবেন? ওটা ২৩,০০০, এটা ১৮,০০০। ইম্পোর্টার এর কোনো নাম ঠিকানা নেই। এগুলো লোকাল না বাইরে?
এগুলো স্যার লোকাল,
সবগুলো লোকাল। দাম লেখা আছে না?
নাম লেখা আছে।
কত বিক্রি করেন এটা?
ওগুলো স্যার ২,৫০০, ২,২৫০
ওই লেখা আছে, লেখা থাকবে তো।
প্রাইস লেখা নেই স্যার।
মহাকবাদ্য যখন করবেন তখন এমআরপি দিতে হবে। ওইগুলো তো লিখে দিয়েছেন কেন তাহলে?
কিন্তু মালটা নতুন আসছে তো এখনো প্রাইস আমরা করিনি আর কি, এমনি রাখছি, ওটাই রাখছি। প্রাইসটা
আপনি সঠিক তথ্য দিচ্ছেন না আমাদেরকে।
করবো, প্রাইসটা লাগাবো
এটা তো লেখা নাই।
না।
হ্যাঁ, এর দেশি না বিদেশি
এগুলো স্যার লোকাল মাল,
লিখে দিয়েছেন অন্য দেশের ভাষায়। লন্ডন লেখা আছে, যে লন্ডন লেখা আছে না, ওই যে লন্ডন লেখা আছে।
লন্ডন লেখা আছে,
লন্ডন বাংলাদেশে কোথায় আছে ভাই? দেশি না বিদেশি তাহলে
লেখা আছে লন্ডন স্যার। এগুলো আসলে স্যার আমি এত কিছু বলতে পারি না, আমি নতুন তো, আমি জানি না স্যার।
কে বলতে পারে না?
লোক নাই, লোক আছে একটু
তাহলে আপনি প্রথম বললেন দেশি, এখন লন্ডন লেখা আছে, তাহলে এখন আপনার ভিউ আরেকবার জানতে চাচ্ছি, আসলে লন্ডনের না বাংলাদেশ?
দু একটা আছে হয়তো বাইরে।
এটা বাইরের না দেশি?
এটা তো আমার জানা মতে লোকাল স্যার, আমি জানি না, বললাম তো জানি।
তো লন্ডন লিখলেন কেন তাহলে? লন্ডন লিখলেন কেন? এমআরপিও লেখা নেই, এটাও তো লন্ডন লেখা আছে, তাই না?
লন্ডন লেখা আছে না?
লন্ডন লেখা আছে।
ওই একই ব্র্যান্ডের, এটা তো ব্র্যান্ড, এমআরপি লেখা নেই, ইম্পর্টেন্ট নেই এগুলো একটা, তাই তো? একটু ওদিকে দেখি কসমেটিক চলেন।
কসমেটিক্সের নিজেরা এমআরপি বসিয়েছে, প্রাইস জানাতে জানেন,
প্রাইস গান মেশিনটা আমাদেরকে একটু দেখাবেন? এগুলো কি?
এগুলো হেয়ার ক্যাপসুল
প্রাইস গান মেশিনটা একটু বের করেন,
কিন্তু এমআরপি বসাতে পারবে না আইন অনুযায়ী। বসাতে পারে শুধুমাত্র উৎপাদনকারী অথবা আমদানিকারী।
এটা একটু বের করেন তো কোথায়?
এর বাইরে কাউরেও
হুম,
আপনি দাম
রাখেন,
স্যার, ওইগুলো এক্সপায়ার দেখেই নামাই রাখা হয়েছে। এটা আপনার এটা কোম্পানি ফেরত দিব
কারণ আমাদেরকে লিখে রেখেছেন,
না? হ্যাঁ, ডেট নাই দেখে ফেরত দিব দেখে নিচে নামাই রাখছি।
লিখে রেখেছেন। শোনেন, সব ঠিক আছে আপনার কথা, ওই একটা এক্সপায়ারি জোন থাকবে, সেখানে লেখা থাকবে expiry product not for sale.
জি, ওইটা লেখি নেই, কিন্তু এমনি নামাই রাখছি, যেটা ডেট নেই এগুলো নামাই রাখছি,
তো সব এক্সপায়ার ছাড়া ভালো যেগুলো সেগুলো তো আছে ওখানে এক জায়গায় আছে।
যেগুলো রিজেক্ট মাল যে আমরা নিচে নিচে ঢোকাই রাখছি, দেখছেন?
শোনেন আমি বলি, ধৈর্য ধরেন, ভালো আছে, এক্সপায়ারি আছে, সবগুলো একসাথে রেখেছেন, তাই না?
বলেন। জি
আপনি বুঝবে কি হবে, এগুলো এক্সপায়ারি প্রোডাক্ট রেখে দিয়েছেন, তো এক্সপায়ারি মেয়াদ নেই, সব একসাথে রেখেছেন। তো এই যে এগুলো মেয়াদ আছে, ওইটার মেয়াদ আছে, এগুলোর মেয়াদ নেই, একসাথে রাখা ঠিক হয়েছে বলেন?
স্যার, কিছু মেয়াদ নাই, এগুলো নিচে নামাই রাখছি আর কি। হ্যাঁ হ্যাঁ,
জানুয়ারি 26, জানুয়ারি 26 পর্যন্ত মেয়াদ আছে, মেয়াদ নেই, মেয়াদ আছে, একসাথে রেখেছেন, বুঝতে পেরেছেন?
26 26 জি
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
বলেছে স্যার।
তাহলে কি করবেন এখন থেকে? মেয়াদ উঠেও ফেলেছেন কিছু কিছু, যেগুলো মেয়াদ নেই সেগুলো মেয়াদ উঠে ফেলেছেন ঘষা মাজা করে, এটা তো অপরাধ। যে এটার মেয়াদ আছে, এটা যেটা মেয়াদ আছে সেটা রেখে দিয়েছেন, যেটা মেয়াদ নেই সেটা ঘষে মাজা করে লেখা উঠে দিয়েছেন। মেড ইন চাইনা, ভালো কথা। এখানে 850 টাকা লিখেছি, মেয়াদটা দেওয়া ছিল কোথায়? এখানে নিশ্চয়, তাই না? মেয়াদের এখানে এই স্টিকারের এখানে মেয়াদ দেওয়া ছিল। এই 850 টাকা লেগেছেন, এটা উঠান তো দেখি, এর নিচে মেয়াদ আছে, একটু দেখি। মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এমআরপি এত টাকা। এই যে আমার কথা হলো, মেয়াদ নেই,
মেয়াদের উপরে স্টিকার।
স্টিকার মেরে দিয়েছে। 23 সালের 9 নভেম্বর 2023-এ মেয়াদ শেষ হয়েছে, তারপর স্টিকার মেরে দিয়েছেন 850 টাকা এমআরপি, যেন এই কাস্টমার খুব সহজে প্রতারিত হন, মিসগাইডেড হন। বুঝতে পেরেছেন? এটি প্রতারণা হয়েছে তো, তাই না?
জি স্যার, এটা যে লাগাইছে ভুল করছে,
ভুল করেনি, এটা অপরাধ হয়েছে, তাই না?
অপরাধ করছে।
ভুল হতে পারে, সেটা ভিন্ন বিষয়, যেহেতু ভুল করেনি এটি অপরাধ হয়ে গেছে।
অপরাধ হয়ে গেছে যে এটা অপরাধ হয়েছে, করতে পারবেন না, এগুলো মেয়াদ ছাড়া বিক্রি করতে পারবেন না। যিনি ব্যবহার করবেন লিপ জেল, এটা না লিপস্টিক, হ্যাঁ, তো যিনি ব্যবহার করবেন না তো সমস্যা, লিপ নষ্ট হয়ে যেতে পারে তো, তাই না?
জি, লিকুইড লিপস্টিক।
এটাও একই ঘটনা, খুলেন এটা, খুলেন, এমআরপি একই সমস্যা। আসতে, হ্যাঁ, ওই যে ওটা রাখেন, পাশে রাখেন এটা স্টিকারটা, এ একই ঘটনা, এটাও একই ঘটনা, ওই যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে ওখানে স্টিকার মেরে দিয়েছে, এটারও মেয়াদ উত্তীর্ণ, 950 টাকা। একই সমস্যা যে এখানে এটা মারেন, তুলেন, খুলেন, মারেন, খুলেন, এটাও মেয়াদ 23 সালে,
সবগুলোই একই কাজ করেছে।
হ্যাঁ এটাও মেয়াদ 23 সালে, 20 সালে তৈরি, 23, 3 বছর মেয়াদ। এটা 19 সালে তৈরি, 22 সালে মেয়াদ শেষ, 22 সালের মেয়াদ শেষ, তাহলে 23, 24, 25, 3 বছর আগে মেয়াদ শেষ।
3 বছর।
কোন ধরনের কথা বলতে ভাই, এটা ঠিক হতো বলেন? যে 23 সালে এগুলো করতে পারবেন না, বুঝেছেন?
জি স্যার।
আর করবেন না, এই তো, না করতে থাকবেন,
জি স্যার। না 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 না।
আর করবেন না, ঠিক আছে?
আচ্ছা স্যার।
তার মানে আপনারা চান যে আমরা নিয়মিত আপনাদের দোকানগুলোতে আসি, এসে পরিদর্শন করি, করে দেখি যে আসলে অপরাধ হচ্ছে কিনা, এটি চান না আপনার নিজেরা কারেকশন হতে চান?
না, আমাদের যে ভুলগুলো আছে এগুলো আমরা মানে শুধরানোর চেষ্টা করবো এখন থেকে, দু একটা ভুল যা হয়েছে হয়েছে।
নিজেরা যদি কারেকশন হয় তাহলে আমাদের জাস্ট এসে দেখলাম অনেকদিন পর যে হ্যাঁ ঠিক আছে কিনা, কিন্তু আপনারা এটা চাচ্ছেন না। একজন ব্যবসায়ী বলেই ফেললেন যে আপনারা তো আসেন না, বলে ফেলছেন আপনারা তো আসেন না, মানে আপনাদের মনে কম, এই কারণে মূলত আপনারা এই সুযোগটা নিয়ে ফেলেছেন। আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হবে, জাস্ট এটি সতর্ক। এরপরে আবার যদি একই কাজ করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে তখন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।